আমরা সকলে মরে যাব, কত অপরাধ নিয়ে আমরা মরব, কখন মরব জানি না। বাজান রে, মরার পর আমাদের কবর খনন হবে। যে বাড়িতে আমি আরাম করে থাকি ওই বাড়িতে আমার থাকা চলবে না। একটা গজলের মধ্যে আমরা শুনতে পাই, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আবু শামার কবর খনন হচ্ছে, ওমর ফারুক গোসল করাবে, কাপড়ের কাপড় পরাবে, জানাজার ইমামতি করবে। একটা করুণ দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই দৃশ্যটা দেখার আগে এই মুহূর্তে আপনাদের মন যাদের নরম হয়ে গেল তাদের কাছে প্রত্যেক বছর এখানে মাহফিল হবে, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করে। আল্লাহর কোন পাগল বান্দা মৃত্যুর কথা স্মরণ করে আজকে কোরআনের মাহফিলে একটা হাজার টাকা নগদে দান করবেন, আমি দোয়া করে দিব। তার বাপ মা যদি কবরে যায়, এই দানের ওসিলায় সাহাবীরা কাঁদতেছে, আর মারবেন না, আবু শামা মরে গেছে। ওমর ফারুক হাঁটু গেড়ে বসে সন্তানের কপালে একটা চুমা দিলেন। বাজান রে, তুই যখন কাঁদতেছিলি বাবা আমাকে মারেন না বাবা, তুই যখন বলতেছিলি আর জীবনে মদ খাবো না, আমার মন বারবার বলতেছিল আর মারবো না, কিন্তু ইমান বলতেছে ওমর, সন্তানকে দয়া করে তুমি যদি সন্তানকে মার বন্ধ করো, তোমার সন্তান দুনিয়াতে জীবিত থাকবে, কিন্তু মরার পরে মদ খাওয়ার অপরাধে জাহান্নামের আগুনে পড়তে হবে। আমি ওমর, আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়ুক এটা আমি কেমনে চাই? এই জন্য আল্লাহর হুকুম দৌড়রা তোকে মারছি বাবা। তুই মনে করিস না যে আমি তোকে দয়া করি না, আমি তোকে অত্যন্ত আদর করি, সোহাগ করি, দয়া করি। ছেলের কপালে চুমো দিয়ে বললেন, রে নবীর সাহাবীরা, আমার আবু শামার জন্যে তোমরা কবর খনন করো, আমি নিজে আবু শামাকে গোসল করায় দিব, আমি নিজে আবু শামাকে কাফনের কাপড় পরায় দিব, আমি নিজে আবু শামার জানাজার ইমামতি করব, আমি নিজে আমার আবু শামাকে নিজের হাতে কবরে নামায় দিব। এখানে পাঁচটা কাজের কথা বলা হয়েছে, জোরে কোন কয়টা? এক নম্বর কি? তোমরা আমার আবু শামার কবর খনন করো। এখানে যত মানুষ আমরা রয়েছি ভাইজান, কথাটা শুনতে শুনতে আমাদের মনটা এমন অবস্থায় চলে গেছে, আমরা সকলে মরে যাব, কত অপরাধ নিয়ে আমরা মরব, কখন মরব জানি না। বাজান রে, মরার পর আমাদের কবর খনন হবে। যে বাড়িতে আমি আরাম করে থাকি ওই বাড়িতে আমার থাকা চলবে না। একটা গজলের মধ্যে আমরা শুনতে পাই, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আবু শামার কবর খনন হচ্ছে, ওমর ফারুক গোসল করাবে, কাপড়ের কাপড় পরাবে, জানাজার ইমামতি করবে। একটা করুণ দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই দৃশ্যটা দেখার আগে এই মুহূর্তে আপনাদের মন যাদের নরম হয়ে গেল তাদের কাছে প্রত্যেক বছর এখানে মাহফিল হবে, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করে। আল্লাহর কোন পাগল বান্দা মৃত্যুর কথা স্মরণ করে আজকে কোরআনের মাহফিলে একটা হাজার টাকা নগদে দান করবেন, আমি দোয়া করে দিব। তার বাপ মা যদি কবরে যায় এই দানের ওসিলায়। রাসূল বলেছে লা সলাতা লা দিনা, যে আমল না করলে ধর্মও থাকবে না। দেখছেন, যার নামাজ নাই তার ধর্মও নেই। তারপরে বলতেছে রাসূল, দেখেন কিভাবে কড়া হয়ে আসতেছে, দেখেন আমাকে নবী রহমতের নবী দেখেন কড়া কিভাবে হচ্ছে। প্রথম বললো লা সলাতা লা দিনা, লা সলাতা লা ইমানা, তারপরে বললো লা সলাতা লা দিনা, তারপরে বলতেছে বাইনাল আব্দি ওয়াল কুফুরি তরকুস সালাত। বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এরপরে রাসূল যা কড়া হলেন ভাই, আল্লাহ নবী বলেন মান তারাকা সালাতু মোতাম মেতাম ফাকাত কাফারা, শেষ। এখন আপনারা কারা কারা মগরিব এসা পড়েননি? ফজরের আগে যদি আপনারা মরিয়া যান, দুনিয়ার সমস্ত মৌলবি মিলে যদি আপনাকে জানাজা পড়ায় একটা সওয়াবও পাবেন না। ইমাম মালিক বলেছেন তোমরা যদি জানতে পারো চিহ্নিত লোকটা বেনামাজি, ও মারা গেলে ও মারা গেলে তোমাদের করণীয় কি? ইমাম মালিক বললেন শোনো রে নামাজিরা, কোনো বেনামাজি যদি মারা যায়, ওই বেনামাজির জানাজায় কোনো নামাজি যদি অংশগ্রহণ করে, তার আমল নামায় এক হোক বা পরিমাণ পাপ হবে। ছাত্র বললেন হুজুর এক হোক বা মানে কি? ইমাম মালিক বলেন এক হোক বা মানে এক উহুদ পাহাড় সমান। কোনো বেনামাজির জানাজার যদি নামাজি দাঁড়ায় তাহলে এক হোক বা পরিমাণ সোয়াব না পাপ? কথাটা খেয়াল থবেন, পাপ। তো এখন বললো তাহলে বেনামাজি মরলে আমরা কি করব? কি কর শোনা লাগবে না? বেনামাজি মরলে আমরা কি করব? ইমাম মালিক বললেন যে কুত্তা মরলে তোমরা কি করো? দেখেন কিভাবে বলতেছে, একটা বেনামাজি কদ্দূর পর্যন্ত নেমাইতেছে। দেখেন আল্লাহ তো আরো নিচে নামাছে, ইমাম মালিক তো কুত্তা পর্যন্ত কষে। আর আল্লাহ কি বলছেন? সুম্মা রদাত নাহু আসফালা সাফিলিন, মানে জন্তু জানোয়ার সবচাইতে ঘৃণিত জানোয়ারের চাইতেও ওই কুত্তা শুয়োরের চাইতেও আরো নিচে, আরো নিচে। ইমাম মালিক বলেন একটা কুত্তা মরলে তোমরা কি করবে? রাস্তার যদি একটা কুত্তা মরে, তখন বলতেছে হুজুর এই কুত্তা মরে তো খালি বসে থাকবে না, আস্তে আস্তে পচবি।
তো পচা দুর্গন্ধ হবে, রাস্তার রাস্তার লোকেরা দুর্গন্ধ থেকে বাঁচার জন্য ওর পাঁওর দড়ি লাগালিয়ে যায়, যেটি মানুষ যায় না এ ও জায়গা তো পুঁতবি। ইমাম মালিক বললেন, একটা কুকুরের সঙ্গে যা ব্যবহার করো এর চাইতে বেশি ব্যবহার বেনামাজির সাথে করা যাবে না। পাঁওর দড়ি লাগে টানে লিয়ে যায়, কান্দ তোলা যাবে না, ধোয়ান চলবে না। বেনামাজির কোনো ধোয়ান চলবে না, কান্দ তো তোলা চলবে না, ওর কোনো কাপড় পরা লাগবে না, যেটা পরে আছে, যে কাপড় পরে মরিছে ওই কাপড়ই ও টানে লিয়ে যে পুঁতে থাও। একটা বেনামাজিক যদি নামাজিরা পুঁততে পারে, বাংলাদেশ আর নামাজের ওয়াজ করা লাগবে না। জোরে কোন কথা ঠিক কি না? একটা খালি পুঁতে থ না, একটা আর নামাজের ওয়াজ করা লাগবে? বেনামাজিরা চালাক হইবে, ওরে বাবারে ওরে বাবারে, নামাজেরা খেপছি রে, নামাজেরা খেপছি রে। আর ইসলাম এত তেল তেলা না। রাসূল বলেছেন সাত বছরে তোমার বাচ্চাকে নামাজের তালিম দাও। বাবা নামাজ পড়া লাগবে, নিয়ত বান্দা শিখো, হাত বান্দা শিখো, রুকু করা শিখো, সেজদা দেওয়া শিখো। সাত বছর থেকে দশ বছর পর্যন্ত তুমি তালিমের মধ্যে রাখো। দশ বছর যখন হবে তখন আর তালিম চলবে না, তেড়ি বেড়ি চলবে না। চুপ! আপনি ফজর নামাজ সামনে কাতারে পড়েন আর আপনার বেটা আজান শুনে আড়াই হাত হয়। হ্যাঁ, আগে আছিল সাড়ে তিন হাত, যে আজান দিছে ওই ল্যাব মাথার উপর দিছে, আজান শুনবি না তো শয়তান। আজ ওয়াজও শুনতেছেন, রাস্তা ঘুরতে যেতে দেখছেন না, রাস্তা গদ গদ করে গপ্প করতেছে, ধান্দা কি? ল্যাব চোখে মুখে দিছে, পাও টানার বুকের সাথে থসে। বাইরে থেকে মনে করবেন চাউলের বস্তা ঢাকছে, এই চাউলের বস্তা ল্যাব টান্দা দেখেন, ল্যাপের তলে ওর সাইজ আর সাইড থেবে কুত্তার সাইজ একই সাইজ। জোরে করেন কথা ঠিক কিনা? ওয়ামিলুস সালিহাত, ইমানের পরে এক নম্বর হলো নেক আমল। জোরে করে এক নম্বর কি? এই নেক আমল কেমনে করা যাবে? এই নেক আমলের মধ্যে যদি আমরা থাকি ইমানের পরে, তারপরে আরও দুইটা, এই চারটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ বলেছেন তারা ক্ষতির মধ্যে পড়বে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকাম, আল্লাহ বলেছেন আলামাকে রব বলে স্বীকার করে নিয়াম, এর প্রতি চারটা আমল করে যারা ইস্তেকাম থাকবে, ওই মুসলমানেরা যখন মৃত্যুবরণ করবে মরার আগে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা পাঠাই বলবো আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়া ছাড়ার সঙ্গে সঙ্গে আটটা জান্নাতের দরজা আমি আল্লাহ খুলে দিব। তাহলে এখন সেই নেক আমলের ওয়াজ শোনার দরকার আছে? আছে? করব? মনে কষ্ট নিয়েন না, দুই একটা কথা হয়তো কড়া করা হচ্ছে, এটা আমার কথা না, কড়া তো আল্লাহই বলছে। নবী রহমতের নবী দেখেন এক নামাজ সম্পর্কে কি কড়া কথা বললেন, মান তারাকা সালাতো মোতাম মেদান ফাঁকা, ফাঁকাত মানে কি? অবশ্যই অবশ্যই কাফের। তো নবী যদি এত কড়া কথা কয়, আমরা তো কর পারি না। কারণ এখন যদি নামাজ আর বেনামাজি মারামারি লাগে, নামাজিরা কোনোদিনও পারবি না। কারণ নামাজি অধিকাংশই বুড়ে আর বেনামাজি অধিকাংশই জোয়ান। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যদি কোনো খেলা দেয় নামাজি আর বেনামাজি, কোনো নামাজিরা পারবি না, এ ভোটর যাও পারবি না, সব জায়গার নামাজি দুর্বল। তা আমি আর কি করা কম, যা কষি কষি। এখন নেক আমলের একটা ওয়াজ করি, কলজা দিয়ে আপনারা শোনেন। তারপরে অতাওয়া সবিল হক অতাওয়া সবিল সবর, এই দুইটা বিষয়ে দুইটা ওয়াজ করবো সব মিলে। কে রে, এখনই বাজলে এগারোটা না বাজুক, অসুবিধা কি, আমি তো ঢাকার থেকে আসিনি, বাড়ির কাছে বাড়ি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাবা বসো, তোমরা বসো বাবা, যারা এখনো বাইরে আসো ভিতরে আসো, মনার সোনার চ্যানেল আসো, আল্লাহ মাফ করে দিবে। লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহ বলেছেন আমার রহমত থেকে নিরাশ হয়েও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে আল্লাহ ঘৃণা করে না। মরার আগে তাদের জন্য ফিরে আসার দরজা খোলা আছে। তারা যদি জীবনের কোনো একদিন ফিরে এসে বলে আল্লাহ যা করছি করছি আর করব না, এই কথা বলার সঙ্গে সঙ্গে তার অতীত জীবনের সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেয়। তাহলে ফিরে আসার সুযোগ আছে না নাই? অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর ওয়ামিলুস সালেহা বোঝানোর জন্য বলতেছি, অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর জোহরের নামাজ পড়ানোর জন্য মসজিদে যাচ্ছেন। জোহরের নামাজ পড়ার জন্য না, পড়ানোর জন্য। জোরে কোন, পড়া না পড়ান? আজকে আমাদের বাংলাদেশের নেতারা নামাজ পড়বার যায় না পড়াবার যায়? আমাদের বাংলাদেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার এরা নামাজ পড়বার যায় না পড়াবার যায়? মাশাআল্লাহ, কি দেশ রে আমাদের, একটা নেতাও নামাজ পড়াবার পারে না, পড়ানোর মতন যে ঢপই নেই। কোনো নেতা যদি সামনে যাবার চায়, এক মুসল্লি মসজিদে থাকবে না, আর পাশে নামাজ পড়বো না, ঠিক কিনা কর? আর কোরআনের সমাজ যখন চালু হবে তখন ওয়ামিলুস সালেহা, নেক আমল কারে কয় বোঝেন, তখন প্রত্যেকটা নেতাকে নামাজ পড়াতেই হবে। নেতা নামাজ পড়ালে লাভ কি, আর আমরা হুজুরেরা নামাজ পড়ালে ক্ষতি কি? কম হুজুর, কারণ আমরা যারা হুজুর অধিকাংশই গরিব ফ্যাক্টরি থেকে আমরা তৈরি হচ্ছি। যেরকম কি ফ্যাক্টরি? গরিব ফ্যাক্টরি। মসজিদের খুতবা দেওয়ার সময় যদি দেখি মসজিদের কেশিয়ার, সভাপতি, সেক্রেটারি, তখন আমার চিন্তা ভাবনা করে ওয়াজ করা লাগে। সুদের বিরুদ্ধে ওয়াজ কর্ম, কেশিয়ার সুদ খায়। ঘুষের বিরুদ্ধে ওয়াজ কর্ম, সভাপতি বড় চাকরি করে ঘুষ খায়। মেয়েদের পর্দার ওয়াজ করবো, একটা মুসল্লির বউ পর্দা করে না।
তো আমি কি করি এখন, চাকরি বাঁচার লাগবি তো। তা আমার একটাই কথা, যা করো করো বাবা, নামাজটা পড়ো বাবা, যা কিছু করো বাবা, নামাজটা পড়ো বাবা, যা করো করো নামাজটা পড়ো। অথচ আল্লাহ বলেছেন, আল্লাহ কয় নামাজের জোরে ফায়েসা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? একটা হলো নামাজ পড়া আর একটা হলো নামাজ ধরা। ওমর ফারুক নামাজ পড়ানোর জন্য মসজিদে যাচ্ছেন, যাওয়ার সময় দেখে রাস্তায় একটা যুবক হাঁটতেছে, কখনো ডানে যায় কখনো বামে যায়। ওই যুবকটার হাঁটার কোনো সাইজ নাই, কখনো ডান দিকে যায় কখনো বাম দিকে যায়। ওমর ফারুক চিন্তা করলেন, যখন কোরআনের আইন চালু হয়ে গেছে তখন নিজের ইচ্ছা মতো চলা যাবে না, আল্লাহর ইচ্ছা মতো চলা লাগবে। ধরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো, কোরআনের আইন যখন চালু হবে তখন আমাদেরকে রাস্তার কোন সাইডে হাঁটা লাগবে? এখন আমরা হাঁটি কোন সাইডে? এই তুই মরবু। আপনারা বলেন তো, মন যে মরবু বলতেছে আর ইমান কি বলতেছে? ইমান বলতেছে মরতেই হবে, তুমি যত চেষ্টা করো তুমি বাঁচতে পারবা না, কিন্তু তোমার মরাটা যেন গরু ছাগলের মতন না হয়। মুসলমান হয়ে যদি মরতে চাও তাহলে আল্লাহর আইনকে আমিলুস সলিহা হিসাবে গ্রহণ করে না। এখন আপনারা বলেন, আমরা কি মুসলমান হিসাবে মরতে চাই? তাহলে আল্লাহর আইন মানার দরকার। বর্তমান বাংলাদেশে সেই পরিবেশ যদি না থাকে, পরিবেশ তৈরি করা লাগবে। পরিবেশ তৈরি করাই নেক আমল। এই পরিবেশ তৈরি করতে গেলে একটা সমাজ তৈরি করা লাগবে। একটা সমাজ যদি আপনি তৈরি করতে চান, ভালো একটা দেশের দরকার হবে। ভালো একটা দেশ যদি আপনি তৈরি করতে চান, মানুষের তৈরি করা আইন দেওয়া হবে না, এটা আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন ঠিক কি না? ওয়া আমিলুস সলিহা, একটু বুঝবেন। ওমর ফারুক চিন্তা করে ডানেও যায় বামেও যায়, ছেলেটা কে রে? পিছন দিক থেকে বোঝার কোনো উপায় নাই। ওমর ফারুক খুব দ্রুত গতিতে ছেলেটার সামনে গিয়ে তাকায় দেখে ছেলেটার কেউ না, তারই জন্ম দেওয়া সন্তান, নাম হলো আবু শামা। ওমর ফারুক কয়, আল্লাহ, আমার ছেলেই কাম করতেছে, ডানেও যায় বামেও যায়, কি কথা? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে নিজে একলা বাঁচলে হবে না, আগে বেটাকেও বাঁচার লাগবে। জোরে কোন কথা ঠিক কি না?
কোরআন শরীফে একটা সূরা আছে, নাম হলো লোকমান। সূরার নাম শুনছেন আপনারা? লোকমান কিন্তু কোনো নবী না। লোকমান আলাইহিস সালাম তার সুন্দরকে, তার সন্তানকে এত সুন্দর নসিহত করেছেন, সেই নসিহতটা আল্লাহর এত ভালো লাগছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেটা রেকর্ড করে উম্মতে মুহাম্মাদের জন্য হেদায়েত হিসাবে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে আপনারা কি বুঝলেন? কোনো বাবা যদি তার সন্তানকে ভালো নসিহত করে, এটা আল্লাহর পছন্দ। কোনো বাবা যদি তার সন্তানকে ভালো নসিহত করে, তাহলে আপনি বাবা হয়ে সকালবেলা আপনি দেখেন তো আপনার ছেলে যে ফুল প্যান্ট পরে বাড়াচ্ছে, বাড়ির থেকে বের হচ্ছে, এটা কি টাকনুর উপর আছে না নিচে আছে? এটা না নিচে থাকা তো চলবেই না, ওটা আপনাকে দেখা লাগবে। কারণ শুধুমাত্র হিজড়া এবং মেয়ে মানুষ ছাড়া টাকনুর তলে কেউ কাপড় পরা যাবে না। যদি কোনো মরদ মানুষ টাকনুর তলে কাপড় পরে, বুঝবেন ওর ভিতরে হিজড়া স্বভাব আছে। এ কথা কন না কেন, কথা কন না কেন? আল্লাহ রাসূল বলেছেন যে টাকনুর তলে কাপড় পরে বেড়ায় ওর দিকে আমার আল্লাহ কোনো রহমতের নজর দিবে না। সবচাইতে বড় কবিরা গুনাহ হলো পুরুষ মানুষের জন্য টাকনু ঢাকা। তাহলে আপনার ছেলে টাকনু ঢাকা পোশাক পরে, আপনি কোনোদিন কষেন? কোনোদিন কি কিসিলিয়া গেছেন? আপনি কিছুই করেন। আপনার ছেলে মেয়ে টাকনু বার করার পোশাক পরে, মেয়ে মানুষের জন্য টাকনু বার করা কবিরা গুনাহ, টাকনু ঢাকতে হবে। আপনার মেয়ে যে প্লাজো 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 পরছে, এই রে এইরকম ঢোল্লা রে, আধা তো উপর থেকে হাইল পরে কিলকিল করতেছে। আপনার মেয়ের জন্য টাকনু ঢাকতে হবে, ছেলের জন্য টাকনু বার করা লাগবে। আমি বলতেছি শোনেন, যে মেয়েরা টাকনু বার করে রাস্তা চলবে, ওই মেয়েরা হলো পুরুষ খাকু মেয়ে, পুরুষ খাকো, কথাটা বোঝেন? আর যে ছেলেরা টাকনু ঢাকবে এরা হবে দুর্বল। আমাদের মেয়েদেরকে যেরকম Star Jalsha, Zee Bangla, Indian channel নষ্ট করছে, আর আমাদের ছেলেদেরকে ইন্ডিয়ান হারবাল নষ্ট করতেছে। ইন্ডিয়ান হারবাল বোঝেন? এটা কোন জায়গাতে ওয়াজ করি, এটা কি বোঝে না নাকি? এরা? প্রত্যেক দেওয়ালে দেওয়ালে পোস্টাল মারছে দেখবেন, প্রত্যেক দেওয়ালে দেওয়ালে যেখানে আপনার বিজ্ঞাপন লাগাছেন তার সাইডে দেখেন দুটো মেরাত আছে, উপরে লেখা আছে ইন্ডিয়ান হারবাল। আমি একদিন ভিতরে পড়ে দেখি, ছোট জিনিস বড় করবেন, খাটো আছে লম্বা করবেন, চিকন আছে মোটা করবেন, আগা মোটা গোড়া চিকন লেভেল পজিশন করবেন, বেশিক্ষণ স্থায়িত্বে থাকবেন, তাহলে মাত্র দুই মাস কোর্সটা কমপ্লিট করেন। আমি চিন্তা করলাম আজ থেকে পাঁচ বছর আগে বাংলাদেশের কোনো দেওয়ালে এরকম বিজ্ঞাপন ছিল না, এই বিজ্ঞাপন কেন?
একজন বক্তা হিসাবে চিন্তা করা দরকার। বক্তা খেলে এসে কোরআনের দুই আয়াত পড়ে অনুবাদ করলেই বক্তা হয় না। বক্তা হবার গেলে প্রত্যেকটা জিনিসের উপরে গবেষণা করা দরকার। ধরে কোন ঠিক কি না? আমি চিন্তা করলাম কে পাঁচ বছর আগে এই পোস্টার আমাকে দেওয়াল ছিল না, এখন গোটা বাংলাদেশের দেওয়াল ভরিয়ে গেল। ব্যাপার কি? ব্যাপার হলো আমাদের ছেলেদের যৌন শক্তি নষ্ট হওয়ার এক নম্বর কারণ হলো টাকনো ঢাকা কাপড় পরে। দুই নম্বর কারণ হলো এত টাইট ফুল প্যান্ট পরে, এত টাইট। ছোটবেলায় বাচ্চা পেশাব করলে, ছয় মাসের বাচ্চা পেশাব করলে মা সাথে সাথে ভিজা কাপড় টান দেয়, শুকনা কাপড় দেয়। কারণ মা জানে পেশাবের উপরে রাখলে কামড়ি হবে, কামড়ি বোঝেন না, পাশাত কামড়ি হবে, এই জন্য তাড়াতাড়ি পেশাবের টান দেয়, পাশা মুছে আবার একটা শুকনা কাপড় দেয়। ছোটোবেলাত আমরা দেখছি। কিন্তু এখন চব্বিশ বছরের বেটা যে পেশাব দেয় কাপড় ভিজালো, এটা এখন টান দিবি কে? হয়তো বলবেন হুজুর কেমনে ভিজালো, উনি যে খাড়া হয়ে পেশাব করলো, পেশাবকে নিংড়িছে, কমপ্লিট না হতেই চেন লাগাছে, চেন লাগাতে তখন ওই টপ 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 করে আসে ওই কাপড় ভিজা গেল। এখন ভিজা কাপড় কে টান দেয়? কেউ টান দেয়নি, ওটা শুকিয়ে শুকিয়ে ওই জায়গাটা জার্ম পয়দা হলো। জার্ম, জার্ম মানে জীবাণু, ওই জীবাণু পেশাবের সেদ্দে ভিতরে ঢুকে গোড়া যায় রক দিছে মারিয়ে, আর সবসময় টাইট করে থোসে, অর্ধে একটা অর্ধে একটা বাতাস খাওয়ার কোনো বুদ্ধি নেই, চাপা দিয়ে থোসে, তেড়ে করে থোসে। শোনেন, বাংলাদেশের একটা মলবি, একটা মলবির জীবনে হারবাল খাওয়া লাগবে না। কারণ আমরা সাত বছর বয়স থেকে অজু করি, পেশাব করে পানি লে সাত বছর থেকে ঢিলা ঢালা পায়জামা পরি, জুব্বা গাওয়া দিয়ে আমার করে জিনিস কোনোদিনও চাপও খাইনি, বাতাসের অভাব হয়নি। জোরে কর কথা ঠিক কিনা? ও আমিলু সলিহা, এটা হলো নেক আমল। টাকনু বার করো, ঢিলা ঢালা পায়জামা পরো, ঢিলা ঢালা ফুল পান পরো, এটা হলো নেক আমল। জোরে কোন সুবহানাল্লাহ। এই নেক আমল ছাড়া দেওয়ার কারণে আল্লাহর গজব আছে। এখন ইন্ডিয়ান হারবাল খা, প্রথম ভালোই হবি, পরে আর খুঁজে পাবো না। টাইনা বার করে পানি দেওয়া লাগবে, মানে এখানে গিট্টু বেড়ে গেছে, আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, কুটি গেছে ওই রে হাসতেছে। আজ এই ওয়াজগুলো করি দেখে গোটা বাংলাদেশের লোক পাগলা হয়ে গেছে। ওয়ামিলুস সালিহা, নেক আমল, জোরে কোন সুবহানাল্লাহ। নেক আমল করতে গেলে টাকনু পুরুষের ঢাকা চলবে, মেয়েদের জন্য টাকনু বার করা যাবে। পুরুষেরা ঢিলা ঢালা পোশাক পরতে হবে, নারীদেরকে আপনি যেইভাবে প্লাজো পরতেছেন মায়েরা, ওই প্লাজো পরা চলবে না। আমার মায়েরা বাবারা যারা শুনতেছেন একটু মনোযোগ দেন। ওমর ফারুক তার সন্তানকে নসিহত করবে, আপনিও আপনার সন্তানকে নসিহত করবেন। আপনার সন্তানকে আপনি করবেন, করবেন না? যদি আগামীকাল দেখেন যে ফুল প্যান্ট পরছে, আপনি বলবেন বাবা টাকনুর বোতল। বাপের কথা ভালো শুনবে, বাপ মার কথা ছেলেরা ভালো শোনে, শোনে কি শোনে না? আমি ওয়াজ করতেছি নাও মানতে পারে, কিন্তু আপনি দেখবেন।
ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমার সন্তান ডানেও যায় বামেও যায়, ব্যাপার কি? আমার সন্তানকে আমি লাইনে আনতে গেলে আল্লাহ রাসূল বলেছেন, কাউকে যদি কিছু বলবার চাও তাহলে বলার আগে তুমি সালাম দাও। আসসালামু কবলাল কালাম। আপনারা বলেন তো সালামের মধ্যে কি আছে? যে কোনো রাগিত লোক হোক না কেন, আপনি যদি কিছু বলবার চান, কারো থেকে যদি কিছু টাকাও খরচ চান, যায় সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে চাচা আমি দেখুন ওই অনেক নরম হয়ে যাচ্ছে। স্বামী যদি বউক মারবার আসে, বউ যদি খালি কয় সালাম আলাইকুম, খালি কইয়া দেখুন, স্বামী কবে আজার হবি না রে। বউ বলতে কি হবি না, তুই যখন সালাম দিলি তখন আমার ওয়াজিব হয়ে গেল, ওয়ালাইকুম আসসালাম বলাই লাগবে, ওয়ালাইকুম মানে তোর বড় রহমত হোক, তাহলে মারি কেমনে? এই জন্যে কোনো কিছু শুরু করার আগে সালাম দিতে হবে। ধরে কোন কি করা লাগবে? কোনো গল্প শুরু করার আগে সালাম দিতে হবে। আল্লাহ নবী বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা বলার আগেই দেওয়া লাগবে কি? জোরে কান, কথা বলার আগে কি দেওয়া লাগবে? সালাম দেওয়া লাগবে। কেউ যদি বলে হুজুর আসসালামু আলাইকুম, তাহলে কিন্তু সালাম হবে না। কেউ যদি বলে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, তাহলেও সালাম হবে না। কারণ আগে সালাম দিয়া তারপরে হুজুর কোন আসসালামু আলাইকুম হুজুর হবে, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব হবে। কিন্তু আগে যদি কোন চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম হবে, কারণ কি জন্য হবে না? আগে চেয়ারম্যান করছেন।